পৌষের মেলায় ঘোড় দৌড় প্রতিযোগিতা একটা অন্যরকম মজার বিষয়। তো আজকে আপনাদেরকে নিয়ে আসলাম এরকম একটা ভিডিও দেখাতে। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো ঘোড়া দৌড় শুরু করেছে। প্রতিযোগিতা শুরু হওয়ার পরে কয়েকটা ঘোড়া এদিক ওদিক চলে গেল লাইন থেকে, আবার কিছু ঘোড়া থেমে গেল। তো আপনারা দেখতে পাচ্ছেন আশেপাশের যে লোকজন ছিল সেগুলোর মধ্য দিয়েও অনেক ঘোড়া ঢুকে গেল। তো আমরা ঘোড়ার দৌড় শেষে দেখলাম যে কয়েকজন আহত হয়েছে এই ঘোড়ার আঘাতে। তো দেখতে পাচ্ছেন আপনারা সাদা ঘোড়াটা অনেক আগে রয়েছে, পাশাপাশি যাচ্ছে আরো কয়েকটা ঘোড়া। তো এখানে যে লাইনটা দেওয়া আছে এই লাইন বাদে ঘোড়াগুলো কিন্তু অন্য দিক দিয়ে ঢুকে গেল। তো ওই সাদা ঘোড়াটা দেখতে পাচ্ছি সামনে, সেটা লাইন দিয়ে যাচ্ছে, আর বাকি ঘোড়াগুলো এরা শর্টকাট পথ অবলম্বন করছে। তো দেখতে পাচ্ছি কালো ঘোড়াটা ঠিক সাদা ঘোড়াটার সামান্য সামনে বা পাশাপাশি করে যাচ্ছে। তুমুল প্রতিযোগিতা হচ্ছে, দেখা যাক কে আগে যায়। তো কালো ঘোড়াটা ধীরে ধীরে আগে উঠে যাচ্ছে, সাদা ঘোড়াটা আস্তে আস্তে পিছনে পড়ে গেল। আপনারা দেখতে পাচ্ছেন দুপাশে উৎসুক জনতা। কিন্তু এখানে একটা বিপজ্জনক বিষয় হচ্ছে ঘোড়াগুলো অনেক সময় একদম কোল দিয়ে যাচ্ছে, এটা বিপজ্জনক হতে পারে। তো শেষ পর্যন্ত দেখা যাচ্ছে যে কালো ঘোড়াটাই জিতে গেল এবং সাদা ঘোড়াটা একটু পিছনে গেল। পর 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 পিছনের ঘোড়াগুলো আস্তে আস্তে চলে আসছে, যে দেখতে পাচ্ছেন আপনারা।